Good morning সকলকে। এখন বাজে নটা বাইশ আর আমি ঘুম থেকে একটু আগে উঠেছি, ঘরের কাজ বাজ করেছি। আমি ঘুম থেকে উঠে না ফার্স্টে আমার মোবাইলটা চেক করি, ফেসবুকে যাই, দেন ইউটিউবে যাই, দেখি কোনো আপডেট এসছে কি না। তো সেরকম ফেসবুকে কালকে আমি রাত্রে দেখছিলাম যে বাংলাদেশের একজন মহিলা আর একজন পুরুষ, সবাই চেনো, একজনের নাম নাজিম, একজনের নাম তানিশা। তার মাঝখানে তার মাঝখানে হচ্ছে আরেকটি মেয়ের নাম হচ্ছে মিম, যে হচ্ছে নাজিমের আগের মানে প্রাক্তন স্ত্রী। এক্স ওয়াইফ বলতে আমার ভালো লাগে না জিনিসটা, তো প্রাক্তন ছিলেন। তো তাদের ভিডিওগুলো আমি দেখতাম, খুব ভালো লাগতো, কাপেল হিসেবে বেশ ভালোই ছিল জুটিটা। বাট তানিশা নামের মেয়েটিকে না আমার আগাগোড়ায় মনে হয়েছিল যে ওর মধ্যে কিছু মানে কিছু একটা ওর মধ্যে লুকোচুপি আছে, কিছু একটা গল্প আছে ওর মধ্যে। অ্যান্ড তারপরে যখন তারপর তাদের ভিডিওতে আমি দেখতাম যে ছেলেটা একা ভিডিও করছে আর মিমকে দেখা যাচ্ছে না। তারপর হুট করে একদিন জানতে পারলাম যে তাদের ডিভোর্স হয়ে গেছে। দেন তারপর যেটা দেখলাম, তার সে বান্ধবী তানিশা যা না তাই নিজের বান্ধবীকে বলেছে। ফার্স্ট অফ অল কথা হচ্ছে, তখন জানতাম না কে দোষী, কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। বাট একটা কমন সেন্স কি বলে, আমার বান্ধবী সে যদি অপরাধ করেই থাকে, সে যদি কিছু করেই থাকে, আমি কখনো ওপেন লাইভে এসে তাকে এইভাবে কখনো বলবো না। এগুলো কখন বলে না, কখন বলে জানো মানুষ, যখন কারোর প্রতি কারোর আক্রমণ মানে কিছু উদ্দেশ্য থাকে, তাকে সহ্য হয় না, তার জন্য কোনো কাজ হাসিল হয় না, তখন এগুলো মানুষ করতে বসে। তো আর সে তো নিজের ছিল নাকি বেস্ট ফ্রেন্ড। আর ছেলেটার কথাও বলি, সে যদি নিজের স্ত্রীকে এতই ভালোবাসে, এতই ইয়ে করে, কখনো তার স্ত্রীর নামে সে একটা কথা বলতে বসতো না। প্রকৃত ভালোবাসা থাকলে না ওইভাবে কেউ ওপেন লাইভে এসে অসম্মান করে না। বাট তখনও বুঝতাম না আমি যে সত্যি কি মেয়েটা আসলে এরকম হলেও হতে পারে, এখনকার দিনকাল যা পড়ছে। কিন্তু কালকের খবরটা দেখে একদম পুরো শিওর যে ওইটা ওদের একদম বানানো গল্প ছিল। বিয়ে করেছে দুজন, নাজিম তানিশা। মানে এটা ভাবতে কেমন রুচিতে বাধে যে অন্যের স্বামীকে কি বলবো। তার আমি বলবো এখানে মিমের অনেক দোষ আছে, কারণ তার উচিত ছিল সে যেভাবে ভিডিও বানাতো, তার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে তার কেমন একটা আকৃষ্ট ছিল তার স্বামীর প্রতি, এবং তার স্বামীরও কিন্তু একটা আকৃষ্ট ছিল তার বান্ধবীর প্রতি। ভিডিও দেখলে এগুলো বোঝা যায়, সে কিন্তু বুঝতো না। আর সেকেন্ড হচ্ছে যে যার স্বভাব এরকম বারবার একে ওকে ভালো লাগা, সে কখনো এক মেয়ে নিয়ে সংসার করবে না।
আসলে তাদের অনেকদিন প্ল্যান ছিল বিয়ে করার, তো ওই জন্য কি বলে বউকে অপবাদ দিয়ে ডিভোর্স করবে, এটা একটা প্ল্যান ছিল। আমার তো মনে হয় বউয়ের ভিডিও না, ওরা দুজন মানে কি বলবো কুকর্ম করেছে, সেগুলোর ভিডিও হয়তো ভাইরাল হয়ে যাবে সেই ভয়ে, যাক বাদ দাও। কিন্তু মেন যেটা কথা যে তানিশা একটা জিনিস জেনে রাখবে, কারোর সংসার ভাঙা আর আমাদের ইসলাম ধর্মে বলে যে মসজিদ ভাঙা কিন্তু সমান। তুমি ভেবো না অন্যের সংসার ভেবে তুমি সংসার ভেঙে সেখানে তুমি বিয়ে করে সুখে থাকবে। সবাই ভুলে গেলে আল্লাহ তোমাকে কোনোদিনও ক্ষমা করবে না। আর এইসব বেশি দিন টিকবে না, তোমরা দেখতেই পাবে। কারণ যার একের পর এক মেয়ে ভালো লাগে তার এই মেয়ে তো পোষাবে না, দুদিন পরে তারও বান্ধবীকে তার ভালো লেগে যাবে। তো এটা জাস্ট সময়ের অপেক্ষা, ওয়েট, খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো কে এখন ভাবতে পারো আমি হয়তো মিমের এ নিয়ে বলছি, বাট সেটা না, এটা আমার কথা না, আল্লাহর কথা। কেউ যদি কারোর সংসার ভাঙে বিনা কারণে, তার তার জাস্ট ওয়েট করো। আর যে ছেলের বউয়ের বান্ধবীকে পছন্দ হয়, সে কদিন পরে আবার তার বান্ধবীকেও পছন্দ হবে। মানে এক মেয়ে নিয়ে সংসার করার জীবনে এরা না। আর সেকেন্ড হচ্ছে মানে বান্ধবী রাখার পর এবার সতর্ক থাকবে, মানে বাড়িতে নিয়ে এসে ওরকম থাকাটা ওগুলো করবে না। এখন সবাই তো আর এক নয়, বাট সাবধান থাকাটা ভালো। শুধু মেয়েদেরকে না, ছেলেদেরকেও বলবো, নিজেদের বন্ধুদেরকে অন্তত চেষ্টা করবে নিজের বউয়ের থেকে ডিস্টেন্স রাখার, আর মেয়েদেরকেও নিজের বান্ধবীকে। তো এটাই। আর এর মধ্যে হচ্ছে আমি মুখ ওয়াশ করে এসেছি, তো চলো নিচে যাই, নিচে গিয়ে নিজে ব্রেকফাস্ট করি, তারপর আবার বিকালে বা দুপুরে কথা হচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই যে আমি একটু হচ্ছে সুন্দর মতো সেজে নিয়েছি, মানে সাজা বলতে কিছুই না, একটু লিপস্টিক দিয়ে একটু জামা পরে আমি একটু রেডি হয়ে নিচ্ছি, একটু রিলস বানাবো, দেন তারপরে <laughs> কয়েকটা ভালো সুন্দর ভিডিও বানানোর কথা ছিল। তারপরে হচ্ছে স্কিন রিলেটেড কিছু আমার ফেসবুকে ভিডিও ছাড়ার কথা আছে, তো সেইগুলো নিয়ে একটু সুন্দর পরিপাটি, কারণ লুকসটা হচ্ছে খুব ম্যাটার করে একটা ভিডিওর জন্য। যারা ভিডিও বানাও তারা জানবে যে লুকসটা হচ্ছে কত বড় একটা ম্যাটার আমাদের জন্য, এটা বলে বোঝানোর মতো না। দেন এই আর এই যে ওপরে চলে এসেছিলাম, আর কি বলবো, ওই ছেলেটিকে আর মেয়েটিকে নিয়ে একটু ভিডিও বানালাম, কারণ অ্যাজ আ পাবলিক হিসাবে আমার মনে হলো আমার কিছু বলার দরকার। আর আমার চুলগুলো দেখো একদম একটু স্ট্রেটনার ব্যবহার করিনি আমি, ওই কারণে একটু মানে এ এ হয়ে আছে। স্ট্রেটনারটা দিলে একটু মানে সুন্দরভাবে থাকে আর কি। ওই তো আর আমাকে কেমন লাগছে, আর আমি কিন্তু মুখে কিচ্ছু দেইনি, জাস্ট লিপস্টিকটা দিয়েছি। আর আমাকে এই ফিল্টারে কতটা মানিয়েছে, কারণ আমি আগের ফিল্টারটায় খুব অভ্যস্ত ছিলাম। আর প্রচণ্ড গরম হচ্ছিলো, আমার ঘাম হচ্ছিলো। আর আমি না রোজ ভাবি এডিট করব এডিট করব, এডিট করা হয় না আলসেমির কারণে, ভিডিও দিতেও পারি না। আর আমি যখনই ভয়েস ওভার দিতে যাব ভাবি, তখনই হচ্ছে আমার কোনো না কোনো প্রবলেম হয়। দেখা যায় খুব বেশি পরিমাণে কেউ চেল্লামিল্লি করছে, তো বাধ্য হয়ে আমাকে এরকম পরিবেশে ভয়েস ওভার দিতে হলো। আর তোমাদেরকে বাইরেটা দেখায়, দেখো কীরকম রোদ করেছে। আর এই যে মাশাআল্লাহ বেশ মোটামুটি একটা ওয়েদার ছিল আর কি, বেশ আমার কাছে তো ওয়েদারটা বেশ ভালোই লেগেছিলো। আর আমি বাইরে খুলিনি দরজাটা, কারণ প্রচণ্ড রোদ বাইরে, আমি ছাদে যাব না, এই ভেতরে চিলেকোঠার ঘরে বসে আমি ভিডিও বানাবো। আর উল্টো পাল্টা হচ্ছে সাউন্ড এলে অনেক সময় কপিরাইট চলে আসে, আমি জানি না কেন। আর এটা ইউটিউব কেন করে আমি বুঝি না, একমাত্র গান ছাড়া তো কপি, আমি দেখলাম দুটো হচ্ছে, দুটো না তিনটে আমি ড্যান্সের ভিডিও ছেড়েছি মিউজিক দিয়ে, আমি নাম নেব না গানগুলোর, দুটোতে হচ্ছে কপিরাইট চলে এসছে আর একটাতে হচ্ছে কপিরাইটে আসেনি। আমি পুরো এটা দেখে পুরো অবাক, আমার মাথা কাজ করছে না যে এটা কী করে সম্ভব। একটাতে হচ্ছে মানে পাবলিক করার মতো না, ওখানে একদম কপিয়ে চলে এসেছে, মানে পাবলিক করতে পারবো না। আর একটা নর্মালি কপিরাইট, আমি যেহেতু ইনকাম করি না আমার ভিডিও থেকে, তো আমার কোনো সমস্যা নেই কপিরাইট আসলে, বা বারবার এরকম কপিরাইট আসলে কিন্তু একটা সমস্যা থাকে আর কি, এই জন্যই তো একটু খারাপ লেগেছে এই আর কি। আর মেন হচ্ছে যে কী বলো তো, আমি জানি না অন্যান্য ক্রিয়েটার্সরা কী করে গান ব্যবহার করে, কোথা থেকে ব্যবহার করে, কপিরাইট কেন পায় না, বাট আমি ব্যবহার করলে কিন্তু কপিরাইট পাই। তো চলো,
তো একটু রিলস বানাচ্ছিলাম ঘুম থেকে উঠে, শরীরটা একটু অসুস্থ লাগছিল, বাট ছাদে এসে একটু শাড়ি পরেছি এই যে, আর হালকা পাতলা একটু সেজেছিলাম, এই রিলস বানাচ্ছিলাম। আর কালারটা কিন্তু খুবই মিষ্টি কালার, এখানে কেমন লাল লাল লাগছে আমি জানি না, তো কেমন লাগছে আমাকে প্লিজ বলো। আর প্রচণ্ড গরম হচ্ছে, ঘেমে গেছি, আমি নিচে নেমে যাব, আর থাকবো না, কারণ কষ্ট হচ্ছে শাড়ি পরে। আর যা গরম পড়েছে, আবার কবে বৃষ্টি হবে জানি না। আর চুল টুল পুরো ঘেমে গেছে, দেখো কি অবস্থা। তো নিচে গিয়ে হচ্ছে জামা কাপড় পাল্টাতে হবে, না হলে ভালো লাগবে না। আর সাজা বলতে খুব সাজিনি, একটু লুজ পাউডার দিয়েছি, আইশ্যাডো দিয়েছি, লিপস্টিক দিয়েছি, তাতেই অনেক <laughs> সুন্দর লাগছে। না ওরকম কিছু না, বাট এই গরমে না বেশি সাজলে কেমন অকওয়ার্ড লাগে, আমার নিজেকেই মনে হয় এরকম।
তো আমি হচ্ছে এগুলো খুলে নিই, কারণ প্রচণ্ড গরম হচ্ছে আর অস্বস্তি হচ্ছে আমার। তো আর এখন বাজে হচ্ছে ছটা, মানে হচ্ছে পাঁচটা ছাপ্পান্ন, ছটা বাজতে যায়। তো এটা হচ্ছে আমার সোনার কানের, যেটা আমার কানে সবসময় থাকে, এটা ছাড়া আমার জীবন অচল। আসলে আমি এভাবে কানের পরি না, তো ওই কারণে আমি খুলি না। আর এটা আমার অনেক ছোটোবেলার কানেরটা, ওই জন্য কানেরটা নাকেরটা আমার দেখবে সবসময় থাকে, আর এই চুড়িটা। তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর এই শাড়িটা অনেক পুরানো, ফ্লিপকার্ট থেকে নেওয়া। কাপড় মেটেরিয়ালসটা ভালো না, বাট মোটামুটি ওই ভিডিও টিডিও করি, মা পরেছিল। তো আমার চেঞ্জ করা হয়ে গেছে ড্রেসটা। তো আমি একটু লিপস্টিক টিপস্টিক এগুলো দিয়েছি, একটু রিমুভ করে নেই, কিচ্ছু করিনি জাস্ট। আর লিপস্টিক ভালো করে ক্লিন না করলে কি হয়, ঠোঁট কিন্তু ড্রাই হয়ে যায়, অনেক প্রবলেম হয় কিন্তু আমাদের। তো ভালো করে আমি নারকেল তেল দিয়ে রিমুভ করব।
তো ফাইনালি একদম ক্লিন হয়ে চলে এসেছি। আর শুধু মুখটা নিচে গিয়ে ওয়াশ করব, হয়ে যাবে। সন্ধ্যাও হচ্ছে প্রায়, নিচে নেমে যাব, বেশিক্ষণ থাকবো না। তো এই মুখটা এখন কেমন লাল লাল লাগছে, এর কারণ একটাই, মুখটা এখনো ওয়াশ করতে হবে, না হলে এরকম লাল লাল লাগবে। আর প্রচণ্ড পরিমাণ গরম হচ্ছে, প্রচণ্ড পরিমাণ, এটা বলে বোঝানোর মতো না। চলো নিচে নেমে যাই, নিচে গিয়ে যদি সময় পাই কথা হবে, নাহলে একেবারে সেই কালকে। আর প্লিজ আমার ভিডিওগুলো তোমরা দেখো, তোমাদের মাঝখানে খুব রেসপন্স পাচ্ছিলাম, বাট আর পাচ্ছি না, কিন্তু কষ্ট লাগছে। তো প্লিজ ভিডিওগুলো একটু দেখো, একটু রেসপন্স করো, তোমাদের কাছে এটুকুই চাওয়া, আর কিছু না। চলো নিচে যাই, নিচে গিয়ে তারপর
তো নিচে নেমে এসেছিলাম সন্ধ্যাবেলা, দেন হচ্ছে তরকারি কিছু ছিল সেগুলো গরম করছিলাম। আর দেখো কি পরিমাণ ঘেমে গেছি, আর আমার চোখের কাজল কিন্তু এখনও হালকা হালকা আছে। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না, এই পর্যন্তই। আর নতুন হলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, তো ব্লগে। গুড নাইট, টাটা, আল্লাহ হাফেজ।